These plates, there's only one.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঈদ তো শেষ হয়ে গেছে, তারপরও ঈদ রয়ে গেছে। ঈদের পরে যেহেতু বাচ্চাদের স্কুল ছিল, সবার কাজ ছিল, সেজন্য কোথাও সেভাবে যাওয়া আসা হয়নি। তো উইকেন্ড আসলেই দেখা যায় আমাদের জমজমাট জমে। তো আজকে দাওয়াত ছিল বাগনার ঘরে, বাগনা বউ দাওয়াত দিয়েছিলেন ঈদের জন্য আসার জন্য। আমি, আমার যা আরও বউরা সবাই মিলে আমরা এক হয়েছি আজকে ওদের ঘরে। ঈদ বলে কথা, খানির কোনো শেষ নেই। এত এত খাবার বানিয়েছে, অনেক কিছু, আরও অনেক কিছু টেবিলে আনাও হয়নি, আমি রেকর্ড করেছি। পরে চটপটি, হালিম, ফুচকা ছিল। এখন কিন্তু বাচ্চাদেরকে প্রথমে দেওয়া হচ্ছে। একসাথে হলে কিভাবে যে সুন্দর সময় কাটে বোঝাই যায় না। ওদের ঘর থেকে আসতে আসতে রাত হয়ে গেছে। আর আসার পরে আমি এখন এখানে একটা পুডিং বানাচ্ছি। এটা মিষ্টি বানিয়েছি, মিষ্টিটা রেকর্ড করা হয়নি। তো এখানে পুডিংয়ের জন্য প্রথমে চিনি বসিয়ে দিলাম ক্যারামেল বানানোর জন্য। পুডিংটা যে পাত্রে বসাবো ক্যারামেলটা ওই পাত্রে ঢেলে দিয়ে ঠান্ডা হওয়ার পর এখন দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে লিড লাগিয়ে পুডিংটা বসিয়ে দিয়েছি চুলার উপর। আর এখন রাত্রেবেলা পুডিং বানাচ্ছি, কারণ কাল শুক্রবার আমার ঘরে মেহমান আসবেন, আমরা সব লেডিসরা একসাথে হব। এখন হলো পরের দিন, আমি আস্তে আস্তে ঘর গুছিয়ে কাজে লাগিয়ে পড়েছি, যেহেতু বিকেলবেলা সব আসবে, বলা যায় লেডিস পার্টি। আর আমরা মেয়েরা তো একসাথে হলে চটপটি, ফুচকা এগুলোই বেশি চলে। তো এখানে আমি একটা খুব মজার চানা চাট বানাচ্ছি। চানা চাটটা অসম্ভব মজা হয়েছিল, সবাই লাইক করেছে। চানা চাট বানানোর জন্য কিউকাম্বার, টমেটো, রেড অনিয়ন এগুলো আমি সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিলাম থিক পিস কাঁচামরিচ ছোটো করে কেটে, করিয়ান্ডার, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, তেঁতুলের সসটাও পরে আড করে দিয়েছি। উপরে দিয়ে দিলাম আলু ভুজিয়া, এটা একটা চানাচুরের মতো, দিলে চাটের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি রেসিপি শেয়ার করতে পারিনি, ইনশাল্লাহ অন্য আরেকদিন করবো। যেহেতু একটা জিনিস শুধু বানাইনি, অনেক কিছু বানাতে হচ্ছে। তো এখানে চিকেন দিয়ে একটা টর্টিলা রাব বানাবো, এটা বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, সবাই লাইক করেছে।
নাদিয়াকে দিয়েছিলাম স্যান্ডউইচ বানানোর জন্য, ও বসে বসে স্যান্ডউইচ বানিয়েছে। তো আমি তো সবসময় চাই মেহমানরা ঘরে আসার আগে আমার কাজগুলো যেন আমি সেরে নিতে পারি, সব কিছু সব কিছু যেন রেডি থাকে। মাশাআল্লাহ, আমার নাদিয়া আমাকে অনেক কাজে হেল্প করেছে, দুজনে মিলে কাজ করায় অনেক কাজ রেডি হয়ে গেছে। তো এখানে ও খুব সুন্দর একটা চিজ বোর্ডও বানিয়েছে। আজকে কিন্তু বেশি ভাজা পোড়া করছি না, একটু অন্যরকম খাবার রাখতে চাচ্ছি। ঈদের সময় অনেক ভাজা পোড়া খাওয়া হয়েছে, তো ভাবলাম একটু ডিফারেন্ট রাখি, বাচ্চারাও বোর্ড হবে না। এখানে বিরিয়ানি বানাবো, এটা বলতে পারেন পাক্কি বিরিয়ানি। আসলে কাচ্চি বিরিয়ানি তো কাঁচা মাংস দিয়ে, আমি মাংসটা কিন্তু আগেই রান্না করে রেখেছিলাম। বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। আর এখন মাংসের উপরে আলু দিয়ে সিদ্ধ করা চাল দিয়ে বিরিয়ানি লেয়ারটা বসিয়ে নিচ্ছি। চালের উপর ফ্রাই অনিয়ন, কিশমিশ, বাদাম, গরম দুধের মধ্যে সাফরান ভিজিয়ে রেখেছিলাম, হাফ দিচ্ছি আর বাকি হাফ পরে লেয়ারে দেব। তো এভাবেই সাজিয়ে নিচ্ছিলাম। বিরিয়ানির স্বাদ বাড়ানোর জন্য ফ্লেভার অ্যাড করছি, কিশমিশ তো দিলাম, আলমন্ড ফ্লেক্স, আলু বুখারা। এখন দেখার সৌন্দর্যের জন্য সামান্য ফুড কালার, অরেঞ্জ কালার আর রেড কালার আমি ইউজ করেছি, অল্প অল্প করে দিয়েছি। দিয়ে উপরে সামান্য ঘি দিয়ে নেড়ে চেড়ে আবারও সেকেন্ড লেয়ার এইভাবে সব কিছু দিয়ে দিলাম।
Okay, yeah. Is that how you make it?
মাঝে মধ্যে খাবারের মধ্যে একটু ভিন্নতা আনলে দেখা যায় বাচ্চারাও লাইক করে আর সবারই ভালো লাগে। আর কাচ্চি বিরিয়ানি বা পাকি বিরিয়ানি যাই বলেন, এটা তো খেতে অসম্ভব মজা সব সময়। সেকেন্ড লেয়ারটা সেম আমি সব কিছু দিয়ে তারপর ডেকে রেখেছিলাম একেবারে স্লো গ্যাসে পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর আমার বিরিয়ানিটা রেডি, খুব সুন্দর একটা কালার হয়েছে আর ফ্লেভারটাও বের হয়েছিল দারুণ। এখন ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। সবাই চলে এসেছেন আর আমারও সব কিছু রেডি। টেবিলটা সাজিয়ে নিলাম। আর এরপরে তো আমাদের শুধু খাওয়া আর গল্প, গল্প করতে করতেই পেট ভরে যায়। এভাবে আমাদের খুব সুন্দর একটা বিকেল পার হয়েছে। সবগুলো খাবার অনেক মজা হয়েছে, বাচ্চারা সবাই লাইক করেছে। এত কষ্ট করে কোনো কিছু তৈরি করলে আর যদি কেউ খেয়ে বলে ভালো হয়েছে, তৃপ্তি দিয়ে খায়, তাহলেই নিজের কাছে শান্তি লাগে, ভালো লাগে। এখানে দেখছেন একটা কেক, আমার ছেলের জন্মদিনের কেক। দুই দিন আগে ওর জন্মদিন ছিল, জন্মদিনে কোনো কিছু করিনি। আজকে ভাবলাম সব বাচ্চারা একসাথে হচ্ছে আর সবাই আসছেন, একটা কেক নিয়ে আসি, ও খুশি হয়ে যাবে আর সবাই মিলে খেয়ে নিব। আজকে ভিডিও এতটুকু, আশা করি সবার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।